গতকাল দিনটা আমাদের সরকার, আমাদের যে গণ অভ্যুত্থানের স্পিরিট, আমাদের যে নতুন বাংলাদেশের যে গল্পটা আমরা আসলে করি এবং আমাদের সকলের জন্য সামগ্রিকভাবে বাংলাদেশের প্রত্যেকটা নাগরিকের জন্য সবচেয়ে লজ্জাজনক একটা দিন ছিল। আমরা দেখেছি যে স্বাস্থ্য উপদেষ্টার একটা হসপিটাল ভিজিটকে কেন্দ্র করে সেখানে অনেক আহত, তাদের তারা অনুরোধ করেছিলেন তাদের সঙ্গে যেন স্বাস্থ্য উপদেষ্টা কথা বলেন এবং সেই তিনি কথা বলার সুযোগ পান নাই, সময় পান নাই বা তিনি কথা বলেন নাই। এবং এই ঘটনাকে কেন্দ্র করে পঙ্গু হাসপাতাল এবং পার্শ্ববর্তী যে চক্ষু হাসপাতাল, এখানে চিকিৎসাধীন যে গণ অভ্যুত্থানের আহতরা, তারা রাজপথ দখল করে আন্দোলন বিক্ষোভ করেছেন। প্রায় তেরো ঘন্টার মতো দুপুর থেকে অন্তত মধ্যরাত পর্যন্ত আসলে তারা রাজপথে ছিলেন এবং পরবর্তীতে তাদের দাবির মুখে চারজন উপদেষ্টা গিয়ে তাদেরকে দুঃখ প্রকাশ করেন, ক্ষমা প্রার্থনা করেন এবং স্বাস্থ্য উপদেষ্টা নিজেও তার যে কমিটমেন্ট সেটা রাখার প্রত্যয় ব্যক্ত করেন এবং সেটা রাখতে যদি তিনি ব্যর্থ হন তাহলে ছাত্র জনতা আসলে যেই সিদ্ধান্ত দিবেন সেটা তিনি মেনে নেবেন বলে ঘোষণা দেন এবং এই সমস্ত ঘোষণার পরিপ্রেক্ষিতে এবং তারা অবশ্যই ঘোষণা করেন যে আজকে দুপুরে সচিবালয়ের এই আহতদের প্রতিনিধিদের সঙ্গে সরকার বসবে এবং আহতদের চিকিৎসার জন্য একটি পূর্ণাঙ্গ রূপরেখা সরকার প্রদান করবেন। তো এর মাধ্যমে তারা আন্দোলনটা স্থগিত করেছেন, তারা হসপিটালে ফিরে গেছেন, কিন্তু ততক্ষণে যা ক্ষতি হওয়ার তা আসলে হয়েছে। গণ অভ্যুত্থানের সরকারের সময়ে গণ অভ্যুত্থানে আহতরা রাজপথে নামতে হলো। এটাই যে প্রথম আসলে তারা রাজপথে নেমেছেন এমন না, এর আগেও তারা যমুনার সামনে বিক্ষোভ করেছেন, কিন্তু সেই অর্থে কোনো উন্নতি তাদের যে দাবি দাওয়াগুলো ছিল সেসব বিষয়ে, তাদের দাবি দাওয়াগুলো কি? তাদের দাবি দাওয়াগুলো হচ্ছে যে আসলে তাদের যে সুচিকিৎসা সেটার বন্দোবস্ত, তাদের পুনর্বাসনের সহায়তা, এটা তো আমাদের সকলের দাবি, এটা তো আমাদের নতুন বাংলাদেশের জন্য প্রথম একটা ফরজ, সবচেয়ে প্রথম এবং প্রধান একটা দায়িত্ব এবং কর্তব্য। এবং আমরা সকলেই আসলে এই কথাগুলো বলছিলাম, সরকার থেকেও এই জিনিসগুলো বলা হচ্ছিল, কিন্তু দিন শেষে কাজ হচ্ছিল না। আমার ব্যক্তিগত অভিজ্ঞতা বলি যে আমাদের কাছে, আমাদের দলের কাছেও এখনও অনেকেই আসেন যে তাদের আহত, কিন্তু তাদের তালিকায় তাদের নাম আসে নাই, তারা কোনো সহায়তা পান নাই, শহীদ পরিবার নাম উঠে নাই, সহায়তা পান নাই। যাদের নাম উঠেছে আমাদের বারংবার চেষ্টার পরে যাদের নাম উঠেছে তারাও অনেকেই এখনও কোনো ধরনের ফোন কল, অন্তত একটা ফোন কল পান নাই, একটা সহানুভূতির কথা তারা আসলে শুনতে পারেন নাই, আর সহায়তা, চিকিৎসা এসব তো অনেক দূরের বাত। এবং আমাদের দলের একজন প্রধান নেতা সাধনা মহল, তিনি একবার কয়েকজন কয়েকজন শহীদ পরিবারের সদস্যকে নিয়ে উপদেষ্টা, দুইজন উপদেষ্টার সঙ্গে আসলে বসেছিলেন মন্ত্রণালয়ে এবং দুইজন উপদেষ্টা একজনের কন্ট্যাক্ট নাম্বার দিয়েছিলেন যে এই ভদ্রলোক হবেন যে আপনার কন্ট্যাক্ট পয়েন্ট, এবং এরপর থেকে আর আপনাকে এই সমস্ত বিষয় নিয়ে আসলে দৌড়াদৌড়ি করতে হবে না। আমরা আশায় বুক বেঁধেছিলাম, কিন্তু কার্যত আসলে সেই উদ্যোগ সফল হয় নাই। আমরা নিরাশ হয়েছি, আমরা বিরক্ত হয়েছি, আমরা সেই বিরক্তির কথা তাদেরকে জানিয়েছি। প্রসঙ্গত আরেকটা কথা বলি যে বাড্ডা, ভাটারা এবং বনশ্রী যে এলাকাগুলোতে আসলে অনেক মানুষ অনেক শহীদ হয়েছেন, অনেকে আহত হয়েছেন, এই এলাকাগুলোতে আমরা শহীদ স্মৃতি মিনার তৈরির উদ্যোগ নিয়েছিলাম এবং তখন আমাদেরকে বলা হয়েছিল যে এই কাজটা আসলে সরকারিভাবেই করা হবে এবং আমরা যাতে আসলে আলাদা করে উদ্যোগ নেই না নেই। তাদের সেই আশ্বাসের ভিত্তিতে আমরা সেই উদ্যোগটাকে নিয়ে খুব বেশি দূর আর আগাই নাই, কিন্তু এখন পর্যন্ত সেই কাজটাতেও আমরা কোনো ধরনের অগ্রগতি আসলে পাইনি। আর সর্বশেষ যেটা হলো সেটা হলো সবচেয়ে দুঃখজনক, সবচেয়ে লজ্জাজনক একটা ঘটনা, সরকারের সর্বোচ্চ একটা ব্যর্থতার প্রমাণ গতকালকের যে ঘটনা। তো এখানে প্রথম যে কথাটা, স্বাস্থ্য উপদেষ্টা যে এক ঘন্টা একটা ফ্লোরে ছিলেন, আরেক ঘন্টা সময় ব্যয় করে আরেকটা ফ্লোরে থাকতে ওনার কি এত অসুবিধা হতো এটা আমি আসলে বুঝি না। স্বাস্থ্য উপদেষ্টা তো আসলে এটাই আসলে প্রধান এবং প্রধান একটা কাজ ছিল। এরপর যখন আহতরা বিক্ষুব্ধ হলো তখনও তিনি ফিরে যান নাই, বলেন নাই যে ঠিক আছে আমি আপনাদের সঙ্গে বসছি। এটা কোনো অবস্থাতেই ক্ষমার যোগ্য কোনো কাজ আসলে তিনি করেন নাই। আমাদের অনেক সীমাবদ্ধতা থাকবে, সরকারের অনেক সীমাবদ্ধতা থাকবে, এত বিপুল সংখ্যক শহীদ এবং আহতদের পুনর্বাসন, চিকিৎসা, এই জিনিসগুলো খুব সহজ কোনো কাজ না, আমরা সবাই জানি। কিন্তু তাদেরকে মমতা দিয়ে তাদের কথা শোনা, তাদেরকে এতটুকু সম্মান জানানো, তাদেরকে একটা ফোন কল করে তাদেরকে ধন্যবাদ দেয়া, তাদের সঙ্গে থাকার প্রত্যয় ব্যক্ত করা, এই জিনিসগুলো কেন করা সম্ভব হচ্ছে না, এটা আমি কোনো অবস্থাতেই মানতে পারি না। দায়িত্বপ্রাপ্ত কেউ কেউ আমাকে বলেছেন যে অনেকগুলো ফেক কেসও আসছে এবং পত্রিকায়ও আমরা আসলে দেখেছি এবং সেগুলো যাচাই বাছাই করার জন্য তাদের আসলে সময় লাগছে। আমি মনে করি যে এইখানে তাদের যাচাই বাছাই খুব যে সূক্ষ্ম হতে হবে এইটা আমি মনে করি না। মোটা দাগে যাচাই বাছাই করা খুব কঠিন হওয়ার কথা না, খুব সময় সাপেক্ষ হওয়ার কথা না। এবং এইখানটায় তাদের যেই হেল্পই লাগুক না কেন, সেটা যাকেই বলা হোক না কেন, টাকা লাগলে টাকা, ম্যানেজমেন্টে হেল্প দরকার হয় সেইটা, প্রযুক্তিগত হেল্প দরকার হয় সেইটা, যেই কোনো সহযোগিতা করার জন্য বাংলাদেশের প্রত্যেকটা নাগরিক প্রস্তুত বলে আমি বিশ্বাস করি, আমি মনে করি। এবং আমরা সবাই আসলে বারংবারভাবে বলেছি যে আমরা আমাদের ক্ষুদ্র ক্যাপাসিটিতে সর্বোচ্চ সহযোগিতা করতে আপনাদের সঙ্গে প্রস্তুত। এবং অবশ্যই যদি এই লিস্ট করতে গিয়ে কোনো ভুল ভ্রান্তি হয় সেটাও বাংলাদেশের জনগণ অবশ্যই মানতে প্রস্তুত। এবং এত কিছুর পরেও এই জায়গাটায় এত ধরনের আপনার দীর্ঘসূত্রিতা, এত এত কাল বিলম্ব, এত এত অবহেলা, এত এত গাফিলতি কোনো অবস্থাতে কাম্য না, কোনো অবস্থাতে গ্রহণযোগ্য না। আমরা স্বাস্থ্য উপদেষ্টা সর্বশেষ যে বক্তব্য সেখানে দেখেছি যে শহীদের সংখ্যা নিয়ে, শহীদের সংখ্যাটা অনেক কম তিনি বলেছেন। এর আগে আমরা শুনেছিলাম পনেরোশোর বেশি, সর্বশেষ তিনি বললেন আটশোরও কম। আমি মনে করি যে স্বাস্থ্য উপদেষ্টা এবং সংশ্লিষ্ট সকলের আসলে এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা দায়িত্ব এবং কর্তব্য। যদি সম্ভব হয় আজকের মধ্যেই তারা আসলে টাইম লাইন দিবেন, আজকের মধ্যে তারা একটা ফ্রেমওয়ার্ক বলবেন, একটা রূপরেখা বলবেন যে অমুক তারিখের মধ্যে আমরা শহীদের তালিকা ফাইনাল করবই, অমুক তারিখের মধ্যে সকল শহীদের পরিবারকে একটা আর্থিক সহায়তা, পুনর্বাসনের সহায়তা করা হবে, অমুক তারিখের মধ্যে সকল আহতের তালিকাবদ্ধ করা, তাদের চিকিৎসার উদ্যোগ নেওয়া এবং তাদের পুনর্বাসনের সহায়তার কাজ সম্পন্ন হবে, এরকম একটা ডেডলাইন আমরা চাই।
এবং এটা যদি না হয়, স্বাস্থ্য উপদেষ্টার পদত্যাগের দাবিতে অলরেডি ছাত্ররা কথা বলেছেন, অনেকেই কথা বলেছেন, আহতরা কথা বলেছেন। আমি মনে করি যে আমরা সবাই মিলে আসলে স্বাস্থ্য উপদেষ্টার পদত্যাগের দাবিতে সোচ্চার হব এবং এটা করার জন্য যা যা করা লাগে, সরকারকে যেভাবে এটা করতে আসলে বাধ্য করতে হয়, সব কিছু আমরা অবশ্যই করব ইনশাআল্লাহ। এই নতুন বাংলাদেশ, এই গণ অভ্যুত্থানের যে স্পিরিট, এইটাকে আমরা এইভাবে ব্যর্থ হতে দিতে পারি না।